ইংরেজি 1984 সালের 1 ডিসেম্বর, স্থান গড়িয়া স্টেশনের অদূরবর্তী ময়দান।
অ্যাকশন আরম্ভ হবে। সুতরাং দূরের যাত্রী আস্তে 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 বেদ মন্ত্র ভারত ভৌষা ভোজদত্ত ভৌষ ভীষসি সমম বেদ মন্ত্র ভারত সময়ষ্ঠা ঈশারত ভীষাসে সংজন ভৌতমাসি সমম। কিছুক্ষণ 5-10 মিনিট চুপ করে থাকবে, এরপর আমি কোনায় বসে থাকবো, অ্যাকশন দেখে চলে যাবো। চুপ করে থাকবে, কেউ কথা বলবে না। আস্তে একটু সময় দেবে। প্রতিদিন আমার 10,000 15,000 লোকের সাথে দর্শন দিতে হয়, সময় একটুও পাই না আমি। আস্তে আস্তে। বেদের ধ্বনি, বেদের কথা, আদি বেদের কথা, ধর্মে কি বলেছে? তমরাস জননী সরম পরমাসি সংজনা তমনি শরণা জননী শরম জননী পরমভিমানাচ শরণং বেদের ধ্বনি, বেদের কথা, আদি বেদের কথা, ধর্মে কি বলেছে? তমরাস জননী সরম পরমাসি সংজনা তমনি শরণা জননী শরম। জননী ধর্মে বলেনি ঘর ছেড়ে চলে যাও, ধর্মে বলেনি যে সব ত্যাগ করে ঘরে বসে থাকো, ধর্মে বলেনি কর্ম ত্যাগ করে শুধু ধ্যান জপে বসে থাকো। ধর্মে সংসংবাজনিয়মাতা সমিতঙ্গু জনাভিদেশে সমাম সান্তারদৈব না জাগি জনসানি সম্ভারতো বাকিশম। ধর্মের 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর অনেক কথা আছে, কত নম্বরে আর যাব না, কারণ তাহলে একসঙ্গে হয়ে যাবে। 1 নম্বর 2 নম্বরের মধ্যে বলে শেষ করবো, 1 নম্বরের মধ্যে বলে শেষ করে দিচ্ছি। ধর্মে সমানিয়া জাতি সমাতো যে জরাতি সমাম। তুমি পবিত্র কিনা, শুদ্ধ কিনা, তোমার চৈতন্যে তোমাকে সারা দেবে কোনটা ন্যায় কোনটা অন্যায়, এটা কাউকে বলে দিতে হবে না। গ্রন্থের পাতায় লেখা থাকবে না তুমি কি অন্যায় করছো বা কোনটা ন্যায় করছো। তোমারই ভিতরের গ্রন্থে, এটাই আদি বেদ গ্রন্থ, তাতে উত্তর দেবে কোন কাজটা ঠিক কোন কাজটা ব্যাঠিক। তারপর সপারধি জনাস সংঘ অনাসি সন্ধিয়ামা জনা, মানুষের স্বভাব, যে মানুষ বলে খারাপ হয়ে যায়, আদর্শ চ্যুত হয়ে যায়, চোর ডাকাত হয়ে যায়, ঠিক তা নয়। সমারধি সতী জনসী, যে ঘর তৈরি করবে ভিতরা যদি পাকা না থাকে, দোতলা তিনতলা করলে সেটা ভেঙে পড়ে যেতে পারে। তাহলে ভিতরা আগে পাকা করো, তারপরে তালার উপর তালা চিন্তা করো। তা না করে একেবারে একবারই 50 তলা চিন্তা করলো, এদিকে ভিত কাঁচা, তার জন্য কোনোটাই কিছু হচ্ছে না।
সদিতন্দীবানাধীশম
সঙ্গুমনাদে। আজকের সমাজে বলতো কে স্বচ্ছভাবে অভাব মুক্ত অবস্থায় আছে, এমন কজন ব্যক্তি আছে যে তার কোনো অভাব নাই, অর্থ কষ্ট নেই, খাওয়া পড়ার কোনো অভাব নেই, শিক্ষার অভাব নেই, আশ্রয়ের অভাব নেই, এমন ব্যক্তি কতজন আছে বলো? খুঁজলে দেখবে যে এইটাই বেশি। তাহলে এই অভাব যদি আমাদের ভিতরে থাকে, বাচ্চাগুলো তো তাদের কোনো দোষ নেই, তারা চিৎকার করবে, তাদের অভাব অভিযোগ, তাদের দাবি জানাবে, তাদের অভিভাবকেরা সেই ক্ষুধা মিটাবার জন্য তখন দিশেহারা হয়ে, দিগভ্রান্ত হয়ে তখন কি করবে, পথহারা, দিশেহারা, তখন জানাও অভাবে তামা। তাহলে অভাবটা যদি না থাকতো তাহলে এইগুলো থাকতো না, তোমার চুরি ডাকাতির ইচ্ছা থাকতো না, ছিনতাই করার থাকতো না, ডাকাতি করার ইচ্ছে থাকতো না, অভাব যদি না থাকে। আমাদের দেশে আমি একবার দিয়ে হেঁটে যাচ্ছিলাম, বাচ্চা বয়স, দেখি হাজার হাজার নয়, লক্ষ লক্ষ এত বড় বড় তরমুজ পড়ে আছে খালি খেতে। তখন এক কৃষক ভাইকে জিজ্ঞাসা করলাম, ও কৃষক ভাই, তোমাদের এই তরমুজ কেউ চুরি করে নেয় না? নেয় না, যে নেবে তারও অনেক, এত অনেক, কেউ কারোটা চুরি করে না। তাই অনেক যখন হয়ে যায় তখন আর ইচ্ছা হয় না। অভাব যদি না থাকতো তাহলে এই স্বভাবের এই পরিবর্তন হতো না। তাহলে কি ধর্মে কি বলছে? সমারি সঙ্গ জনাত ভারত ভীষ সমাম সঙ্গ অভাব যাতে সমাজের বুকে ঢুকতে না পারে তার ব্যবস্থা প্রধান কর্তব্য হচ্ছে। অভাব ঢুকতে না পারে তার ব্যবস্থা করা হয়েছে বা হচ্ছে করছে মোটেই না। অভাব পূরণ করবে ছিনতাই করে, পকেট মেরে, ডাকাতি করে, মিথ্যা কথা ছলচাতুরি করে, তাতে অভাব চলা হয় না। তাই আমাদের কি করা কর্তব্য সমাবেশ হবে? অভাব যাতে আসতে না পারে তার ব্যবস্থা করতে হবে। অভাব সৃষ্টি করে কারা? যেমন একটা বিড়ালের 5টা স্তন বা 4টা স্তন বা 6টা স্তন, একটা বাচ্চা বেশি হয়ে গেছে, 4টা স্তন যদি থাকে একটা বাচ্চা বেশি, তখন কি করে ওই 5টা তখন যুদ্ধ করে কে কার মায়ের দুধ পান করবে। তখন মাই তখন একটা বাচ্চাকে খতম করে দেয় 4টা বাচ্চাকে রক্ষা করার জন্য। তাই আজকের সমাজে এমন কিছু সংখ্যক ব্যক্তি আছে যারা সমাজকে বসে বসে শোষণ করছে, দুর্মূল্য বৃদ্ধি করার প্রচেষ্টায় অবিরত প্রচেষ্টায় আছে। তারা হল সমাজের দুশ্মন, তাদের বিরুদ্ধে হবে আমাদের প্রথম অভিযান। সমান সমতার সমান ভাগ প্রয়োজন বোধে কেহ বঞ্চিত হতে পারবে না তার ভাগ থেকে। এই মাটির ভাগ কারো ব্যক্তিগত কারো সম্পত্তি নয়, সকলের সমান ভাগ, যার যতটুকু প্রয়োজন তা থেকে কেউ বঞ্চিত হতে পারবে না। যে বঞ্চিত করবে তাকে ধরবে। ধর্মের কথা, ধর্মের কথা এই নয় স্বর্গে কি ছিল, নারায়ণ কি করলেন, লক্ষ্মী কি করলেন, বৃন্দাবনে কি করলেন, শ্রীকৃষ্ণ মথুরায়, এইটাই কিন্তু ধর্মের কথা নয়। কোথায় দালান আর ভিত হল মাটির নিচে। মাটির নিচে কথা আগে বলো, তারপর কি সপারতা সাহ জানাও বানাতি সে সমা। তারপর যাতে সমাজে ব্যবধান না থাকে, সে হিন্দু সে মুসলমান, সে নম সে সাহা সে শূদ্র সে ব্রাহ্মণ, তোমাদের মধ্যে হল বৈষম্য। তুমি একজনকে ছোবে না, আরেকজনকে অবহেলা করবে, ঘৃণা করবে, সুতরাং তোমার মধ্যে তার পার্থক্য থেকেই যাবে। এটা নীতিগত দিক থেকে ঠিক নয়। এই সৃষ্ট জগতে সব জাতি এক জাতি, এক বাতাসে মাটিতে জলে যারা আলোতে মানুষ, সবারই সমান দাবি, সবাই একই বংশজাত সন্তান। সেখানে যখন নীতি, সেখানে ব্যবধানের কোনো কথাই আসে না। সুতরাং আমাদের সেইভাবেই চলতে হবে। আজকে বাজারে যাও, একজনে বড় বড় মাছ কিনে নিয়ে যায়, আর তুমি খালি খোঁজো কোথায় পচা মাছ, ছোট্ট মাছ কেন হবে? এই যে বৈষম্য, ধনী গরিবের বৈষম্যটা আমাদের একই বাজারে চলছে, এটা থাকা উচিত নয়। ধনিরা শুষছে আমাদের রক্ত, এটা তো ঠিক নয়। এই বৈষম্য নীতিটি সমাজকে করছে আজ বিভ্রান্ত, মানুষকে আজ শয়তানের পথে টেনে নিচ্ছে, খুনের পথে টেনে নিচ্ছে, আদর্শের পথে, আদর্শের চ্যুতের পথে টেনে নিচ্ছে। এই বৈষম্যের নীতিতে ধর্ম বৈষম্য থাকতে পারবে না। তাহলে শোষণের গোষ্ঠী অপসারিত করতে হবে এবং এক মুঠ সঞ্চয় করার অধিকার তোমার নাই। যতটুকু প্রয়োজন ততটুকুই তুমি গ্রহণ করো, প্রয়োজনের অতিরিক্ত এক মুঠো নেওয়ার অধিকার তোমার নেই। এই সঞ্চয় বুদ্ধি এত বেশি হয়ে গেছে, সঞ্চয় বুদ্ধি হতে হতে এক শ্রেণীর ব্যবসায়ীরা তারা গোলা ভরা চাউল করে রেখেছে, বাজারে সেগুলো আস্তে আস্তে করে আমাদের ছাড়ছে।
ক্ষুধার জ্বালাবার জন্য পয়সা হাঁকিয়ে, তারা হল পরম শত্রু। সুতরাং কারো অধিকার নেই আমাদের খাদ্য শস্য এক জায়গায় কেউ পুণ্যীভূত করে রেখে দেওয়া। বাজারে, খোলা বাজারে চাল ডাল তেল সবাই সমানভাবে প্রয়োজন যতটুকু ততটুকুই নিয়ে নেবে, কিন্তু সঞ্চয়ের বুদ্ধিতে কেহ রাখতে পারবে না, তবেই বাজার কাত হয়ে যাবে। গোয়ালন্দ মেলে উঠলাম, ঝড়ের মাঝে পদ্মার বুকে পড়লাম, সে কি ঢেউ! বিপদ ঘন্টি বাজালো, সবাই সাবধান, জাহাজে কেউ এক কাত হবেন না, যে কোনো মুহূর্তে জাহাজ ডুবে যেতে পারে, আপনারা সমান হয়ে সবাই বসেন। তাই সকলেই সমান হয়ে এইভাবে বসে আছে, জাহাজে যাতে এক কাত না হয়, এক কাত হলেই ডুবে যাবে। আজকের সমাজ এক কাত হয়ে আছে, সেই শোষক গোষ্ঠী আর ধনী গোষ্ঠীর প্রভাবের দিকে এক কাত হয়ে আছে, আর আমরা বসে বসে তাদের মার খাচ্ছি, ডুবে মরছি। তাই তার চাই তার সমাধান। এই সমাধানই হল অ্যাকশন।